বাবা এই দেখো, আজকে আমি তোমার পছন্দের সব জিনিস নিয়ে এসেছি। আর বলছি বাবা, তোমার দিন দিন চেহারাটা এরকম হয়ে গেছে কেন, এত খারাপ? তুমি তো এত খারাপ চেহারা ছিল না, কি হয়েছে?
আর আর বলিস না রে, বয়স হচ্ছে তো, এখন তো সারাদিন খালি ওষুধই খাই, খাবারের থেকে বেশি ওষুধ খাই, তাহলে চেহারা আর ভালো থাকবে কি করে বল?
হুম, না না, তুমি ঠিকঠাক মানে খাওয়া খাওয়া দাওয়া করো না, বুঝেছো?
হুম, ঠিক আছে।
আর বলছি দিদি কখন আসবে এখন?
আসবে দিদি, আসবে। দিদির বাড়িতে তো সব জয়েন্ট ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি অনেক নিয়ে চলে। ও ও সব ম্যানেজ করে নিয়ে তারপরে ও ঠিক টাইমে আসবে, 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 আসবে।
হুম, আচ্ছা, ওই তো দিদি চলে এসেছে বাবা।
হ্যাঁ,
কি রে বোন, কখন এলি তুই?
আমি তো অনেকক্ষণ এসেছি, তা জামাইবাবু এলো না?
না, ও একটু বেরিয়েছে, কাজের জন্য বেরিয়েছে, আসবে, দেরিতে আসবে।
ও ও
আর জামাই কোথায়?
জামাই আমরা সব একসাথে এসেছি। সে আবার কি করেছে জানিস তো, আর বলিস না, সে আবার বাজারে গেছে, খাসির মাংস আর দু কেজি এত বড় সাইজে ইলিশ মাছ আনতে গেছে রে।
ও তাই?
হ্যাঁ, এই যে দেখ না, বাবার জন্য কয়েকটা দেখ না ফল নিয়ে এসেছি।
ও
হুম, আর বলিস না, কি দাম রে, জাম নাকি পাঁচশো টাকা কেজি।
ও
তুই ভাব, কিন্তু কি করব, কিছু করার নেই, আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তাও আনলাম। এই যে সব ফল টল মিষ্টি নিয়ে এসেছি। বাবা তুমি মনে করে কিন্তু মিষ্টিটা কিন্তু খেও, বুঝেছো? আর দিদি তুই কি নিয়ে এলি রে?
আমি আমি কিছু আনিনি রে বোন, তোর জামাই বাবুর তো কাজ ঠিক মতো হচ্ছে না, ওর জন্য আমি কিছু আনিনি।
হ্যাঁ বাবা, আজকে জামাই ষষ্ঠী জেনেও তাও কিছু আনলি না? জানিস তো আজকে জামাই ষষ্ঠীর দিন কত কিছু আনতে হয়। বাবা ড্যাং ড্যাং করে চলে এলি হাতে কিছু না নিয়ে। তোর সবসময় গলা শোকানো, নেই আর নেই। ঠিক আছে।
বাবা, তোমার শরীরটা আজকে কেমন আছে?
আজকে এমনিতে তো খারাপ ছিল, তোরা এসছিস এক- একসঙ্গে ঘরের মধ্যে, আমার এমনি শরীর ভালো হয়ে গেছে আমার।
আর বলছি শোনো না, কালকে ওষুধগুলো তুমি খেয়েছিলে টাইম মতো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওষুধ আমি ঠিকঠাক খেয়েছি, ওই জন্যই একটু ভালো আছি আজকে।
আর কালকে তো দেখলাম তোমার ওষুধগুলো শেষ হয়ে গেছে, বুঝলে?
হুম।
আর এমনি আমি আর কিছু আনতে পারিনি তোমার জন্য, বুঝেছো?
আরে মা, লাগবে না কিছু, তুই এসছিস এতেই অনেক।
আরে না, ওষুধগুলো রাখো, ওষুধগুলো খাবে। ও আমি কালকে দেখিয়ে দিয়ে যাবো কোনটা কখন খাবে, আমি দেখিয়ে দিয়ে যাবো, এখন রেখে দাও ওষুধগুলো।
আচ্ছা আচ্ছা, সত্যি তুই যদি আমার পাশে না থাকতি না, তাহলে বোধহয় আমার আর বোধহয় এ জন্মে আর বেশি দিন বাঁচতে পারতাম না।
না না বাবা, আমি আর কতটুকু করতে পারি বলো?
এই যে একজন মিষ্টি সন্দেশ বছরে একবার মিষ্টির প্যাকেট নিয়ে এসে কত কথা শুনিয়ে দিল তোকে। আমি এটাই ভাবছি, তুই তুই কি করে সব মনে রাখিস বলতো, এত সব ওষুধগুলো ঠিক মনে করে করে নিয়ে আসিস? হ্যাঁ, জানিস, ও জামাই ষষ্ঠী বলে স্পেশাল আলাদা করে কোনো সময় এত কিছু আনে না, ও আমার জন্য রোজই কিছু না কিছু আনে। ওর বরের কাজের বাজার খারাপ, ইনকাম কম, তাতে ওর কিছু যায় আসে না, তাও কিন্তু প্রত্যেক মাসে এই যে ওষুধগুলো প্রায় দু হাজার টাকা, প্রত্যেক মাসেও দু হাজার টাকার করে মিনিমাম ওষুধও আমার জন্য এনে দিয়ে যায়, একবারও আমার কাছ থেকে চেয়ে নেয় না। তুই পাঁচশো টাকার ফল কিনে নিয়ে এসে এত কথা দিদিকে বললি, ছি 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 রে, আমি ভাবিনি তোর পয়সার অহংকার এত হয়ে গেছে বল। আজকে জামাই ষষ্ঠীর দিন তুই এসছিস বলে তুই আজকে বড় দিদিটাকে এই কথাগুলো শোনাতে পারলি? সত্যি কি মনে হচ্ছে বলতো আমার? আমার মনে হচ্ছে তোকে আমি কোনো শিক্ষা দিতে বোধহয় ভুল করেছিলাম, যার জন্য বড়কে সম্মান দেওয়াটাও তুই ভুলে গেছিস। আরে জামাই ষষ্ঠী স্পেশালি একদিন দু কিলো মাংস বা দু কিলো ইলিশ মাছ না নিয়ে এসে রোজ যদি একটা করে পুঁটি মাছ খাওয়ার যদি যদি কেউ এ করে না, সেইটার দাম বেশি। একদিন খেয়ে কি হবে, যে সবসময় পাশে থাকবে। সত্যি আমি আমি ভুল করেছিলাম, আগের দিন বলেছিলাম না ওই ভাগের মা গঙ্গা পায় না। সত্যি রে মা, তুই পাশে আছিস বলে আমার এই কথাটা আবার মনে পড়ে গেল। তুই পাশে থাকিস, তোকে কদর কম দিই, আর যে দূরে থাকে সে আসবে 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 কত কিছু ভেবে কত কিছু চিন্তা ভাবনা করি। সে আসার পর দেখতে পাচ্ছি না, যে সামনে থাকে সে খুব ভালো, সেই পারফেক্ট, সেই সব সময় কিছু পাশে থাকে, সেই আমাকে দেখভাল করে। আর যে দূরে থাকে একদিন এসে কত কিছু বলে দিয়ে যায়। না রে মা, আমার এত ফল প্রসাদির দরকার নেই, তোর এই ফল আমার লাগবে না। কেন জানিস? এই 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 খাওয়ার দিন আমার শখের আশা চলে গেছে, আমার সুগার, আমি এসব খেয়ে এখন সুগার বাড়াতে আর পারবো না, বুঝতে পেরেছিস?
না বাবা,
আমাকে আমাকে এই যে আমার বড় মেয়েটা দিয়েছে না ওষুধ, এগুলোই আমার দরকার এখন। কেন বলতো? এর থেকে বেশি বেশি প্রয়োজনীয় জিনিস। এখন তুই যতই আমাকে বোঝা না কেন যে না বাবা তোমার প্রিয় জিনিস প্রিয় জিনিস ছিল, হয়তো এখনো আছে, কিন্তু লোভে পড়ে খেয়ে আমি আর নিজের শরীর খারাপ করব না। কারণ যে আমার সব সময় দেখে পড়ে তার কথাটা আমাকে আগে ভাবতে হবে, তার সেই আমাকে পরে বলবে বাবা তুমি তো সেই মিষ্টি খেয়ে নিজের সুগার বাড়িয়ে শরীর খারাপ করেছো।
বাবা শোনো, আমি অত কিছু ভাবিনি সত্যি। আমি যা কথাগুলো বললাম দিদিকে, এটা আমার বলা উচিত হয়নি। আমার হয়তো কিছুক্ষণের জন্য আমার পয়সা আছে, হ্যাঁ অহংকারের মতন আমি কথাটা বললাম
তুই নিজে ভাব, তুই নিজে ভাব, তুই একদিন এসে এত কিছু কথা শুনিয়ে দিলি দিদিকে, কত খোঁটা দিয়ে দিলি বল। আর দিদি কিন্তু রোজ আসে, রোজ প্রত্যেক দিন।
সত্যি। আমি হয়তো আমি হয়তো এত ফল নিয়ে এসেছি ঠিকই, কিন্তু বছরে একবার কি দুবার আসি, কিন্তু দিদি রোজ আসি দেখাশোনা করে।
তাহলে
কিন্তু দিদি যতটুকুই করে মন থেকে করে, আর আমি বছরে দুবার এসেছি লোক দেখানো।
তাহলে
সত্যি আমি প্রমাণ পেয়ে গেলাম, আমি মন থেকে করিনি। আমি মানে নিজের প্রতি নিজে ঘেন্না লাগছে, খারাপ লাগছে যে আমার মধ্যে এত অহংকার।
অহংকার, শোন, অহংকার কোনোদিন কারো ভালো কিছু করে না। অহংকার পতনের মূল।
ভুল করেছি, অন্যায় করেছি।
বুঝেছিস?
আমায় ক্ষমা করো
আর আর কোনোদিন এরকম ভাবে চলিস না, বুঝেছিস?
দিদি, আমাকে ক্ষমা করে দিস, সেইভাবে অপমান করলাম, মনে কিছু করিস না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও গো।
ছাড় ছাড় না মন, মন খারাপ করিস না।
সত্যি যতটুকুই করি মন থেকে যদি করা হয় সেটাই হচ্ছে করা।
একদম তাই।
লোক দেখিয়ে এত কিছু করলাম, এত কিছু দিলাম, আবার খোঁটা তুললাম, সেটার থেকে করার থেকে না করা ভালো।
নে মা, এটা তোরাই খা এখন বসে, তোরাই খা, তোরাই খা।